हथ का खाह का बोलो जिंदाबाद हथ का खाह का बोलो जिंदाबाद শোনেন শোনেন দেশের মানুষ শোনেন দিয়া মন শোনেন শোনেন দেশের মানুষ শোনেন দিয়া মন এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন যোগ্য নেতা ছাড়া দেশে আসবে না ভাই শান্তি যোগ্য নেতার নেতৃত্বে কাটবে যে ভুল ভ্রান্তি যোগ্য নেতা ছাড়া দেশে আসবে না ভাই শান্তি যগ্গ নেতার নেতৃত্বে কাটবে যে ভুল ভ্রান্তি যগ্গ নেতা ছাড়া দেশে আসবে না ভাই শান্তি যোগ্য নেতার নেতৃত্বে কাটবে যে ভুল ভ্রান্তি সোনালী ফিরে সোনালী দিনান্তে ফিরে সবাই মিলাও হাতে হাত হাত পা হাত পা কা বলো জিন্দাবাদ হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ শোনেন শোনেন দেশের মানুষ শোনেন দিয়া মন শোনেন শোনেন দেশের মানুষ শোনেন যোগ্য নেতা যোগ্য নেতা একজন যোগ্য নেতার নেতৃত্বে দেশ হবে গঠন থেমে যাবে দুর্নীতি আর জুলুম নির্যাতন যোগ্য নেতার নেতৃত্বে দেশ হবে গঠন থেমে যাবে দুর্নীতি আর নেতৃত্বে গঠন থেমে যাবে দুর্নীতি আর জুলুম নির্যাতন শান্তির লাগি ওরে মানুষ শান্তির লাগি ওরে মানুষ সবকিছু দিয়ে দাওবাদ হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ হাত পা কা হাত পা কা জিন্দাবাদ শুনেন শুনেন দেশের মানুষ শুনেন দি আমন শুনেন শুনেন দেশের মানুষ শুনেন দি আমন এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একইজন এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একইজন এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন হাত পা কা হাত পা কা জিন্দাবাদ হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ শুনেন শুনেন দেশের দিয়া মন শুনেন শুনেন দেশের দিয়া মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন যোগ্য নেতা যোগ্য নেতা ছাড়া দেশে আসবে না ভাই শান্তি যোগ্য নেতার নেতৃত্বে কাটবে যে ভুল ভ্রান্তি যোগ্য নেতা ছাড়া দেশে আসবে না